দেখতে দেখতে সময়টা কেটে গেল। আজকে কয়েকদিন হলো যে গ্রামের বাড়িতে আসছি, তাই গ্রামের বাড়ির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। <clears throat> দেখেন আমার বাবার বাড়িতে মালটা গাছে মালটা, আসলে মালটা কিন্তু শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে মালটার সিজন আছে, কিন্তু গ্রামের বাড়ির জন্য এখন কমে গেছে। কারণ কেন জানেন? যে একবার যদি মালটা পেকে ধরে, মানে পাকা ধরে, তাহলে পাকতেই থাকে। আর পাকলে বেশি দিন গাছে রাখলে মালটার ভিতরে মজা লাগে না, মানে রসটা আছে না, রসটা টেনে যায়, তার জন্য মজা লাগে না। তাই এগুলা ফেরে ফেরে খেয়ে ফেলেছে। আর এগুলা হলো মালটা। গাছে দেখেন কত সুন্দর হয়ে রয়েছে, আর অনেক মালটা হয়েছিল। আর এগুলা রেখেছে আমার মেয়ের জন্য, বাট আমার মেয়ে যখন শুনছে যে ঢাকা থেকে যাবে যাবে, তাই এ কথা শুনে তাই আমার মা এগুলা রেখে দিয়েছিল। তাই ওরা সবাই বেড়াইতে গিয়েছিল, তাই এখন গাছ থেকে এই মালটাগুলা পাড়ছে, পায়রা তারপরে এগুলো আবার আমাদের বাড়িতে দিব, কারণ আমি তো আমার বাবার বাড়িতে যাই নাই। তার জন্য আমার মা আবার এগুলা <clears throat> গাছের থেকে ছিঁড়ে আমার বাড়িতে দিব। কিন্তু আরও হয়েছিল, ওগুলো আবার ওরা যাই খেয়েছিল। আর অনেক হয়েছিল, ওগুলো আবার আমার বাড়িতে, আমাদের বাড়িতে তো অনেক লোক আছে বলতে ভাবি, ভাইয়ের ছেলেরা, বোনের মেয়েরা, ছেলেরা, তা সবে মিলে আর কি খাওয়া দাওয়া। আর একটা গাছে ফল হলে তো সবারই দেয়, তাই না? আর এটা হলো কমলা। <clears throat> কমলা গাছে কমলা হয়েছে। আর এই যে দেখেন কমলাটা একদম পাকা। আর বিশেষ করে এই যে এই কমলা যদি গাছে পাকা যদি অনেক দিন থাকে, মানে পেকে যদি অনেক দিন থাকে, তাহলে কিন্তু পাকা পেঁপে একই কথা, পেঁপে না, পাকা বা পেকে এই দুটা কিন্তু একই শব্দ। তাই এই যদি পেকে থাকে অনেক দিন, তাহলে কিন্তু রস টেনে যায়। কমলা মালটার একই সমস্যা, কিন্তু গাছে অনেক দিন পেকে থাকলে রস টেনে যায়। আর এই যে দেখেন আমার ঢাকা থেকে ড্রাগন গাছগুলা এনেছে আমার বাইরের বউ, এনে সে কীভাবে গাছগুলা লাগাইছিল দেখেন, অনেক সুন্দর লাগলো। যাই হোক, অ্যালোভেরা গাছটা অনেক সুন্দর লাগলো। যেহেতু আসলে গ্রামের বাড়ি অত সুন্দর করে ওরা লাগাইতে পারে না, মানে গ্রামে তো সুন্দর হয় কিন্তু ওরা পারে না। যাই হোক, এই তো সবাই মিলেমিশে এখন কি করব জানেন? এই প্লেটে কি বলতে পারবেন? আমি বলে দিই, লবণ আর মরিচ। আসলে যদি একদম ক্লিয়ার করে না চান তাহলে বুঝতে পারবেন না যে প্লেটে কি আছে। তাই লবণ আর মরিচ, লবণ আর মরিচ দিয়ে এই যে দেখেন চালতা।
খাবো, সবাই মিলে বসে একসাথে বসে চালতা খাবো। আর এই শীতের দিনে রোদে বসে ঝাল টক মিষ্টি যদি খেতে পারে তাহলে তো কথাই নেই, সেই জমে ভালো। কিন্তু একজনে খাইলে মজা হবে না, কিন্তু অনেকজনে মিলেমিশে খেতে হয়, তাহলে কিন্তু অনেক মজা হয়। গ্রামের বাড়ির এই জিনিসটাই অনেকটা ভালো লাগে। আসলে শহরে কিন্তু এই জিনিসটা আমরা অনুভব করতে পারি না। যেমন বাসার ভিতরে বা ফ্ল্যাটের ভিতরে থাকি, থাকার পরে দেখা গেছে শীতের দিনে রোদ পায় না, দরজা জানালা সব আটকে রেখে কিন্তু শীতের দিনে খাতা কম্বল গায়ে দিয়ে বসে থাকি বা দাঁড়ায় থাকি, শুয়ে থাকি, তাহলে কি ভালো লাগে? কিন্তু এই যে দেখেন গ্রামের বাড়ি একটু একটু ঠান্ডা পড়তেছে, তারপরে দেখেন সবাই মিলে রোদে বসে যে চালতা খেতেছে, লবণ মরিচ চিনি মরিচের সাথে একসাথ করে তারপরে এখন বসে বসে খেতেছে। আমার মেয়ে খেতেছে আর ওরা ভিডিও করতেছে। আর ওই যে দেখেন আমার ভাইয়ের ছেলে বাইস্তারা এক ভাইরে কোলে তুলে করে আরেক ভাই কি কি সুন্দর মানে। আর এখানে দেখেন বাইস্তা আর ভঞ্জি মানে মোবাইল দেখতেছে, যে যার যার মতো ব্যস্ত, যে যার যার মতো ব্যস্ত। আর ওই তো জিজু এখন বাইরে কিভাবে সেবা করতেছে, মানে বড় ভাই ছোট ভাইয়ের সেবা করতেছে, তার হাত পা যেন না দেখা যায়। তাই এটা আমার বাবার বাড়ির পাট মানে গেল গা। তাই এইটা হলো আমার বোনের বাড়ি, আমার ছোট বোনের বাড়ি। এই যে দেখেন ছোট বোনের মাশাআল্লাহ রুমটার ভিতরে অনেক সুন্দর গুছানো পরিপাটিভাবে। আর গ্রাম দিকে কি হয়, গ্রামও কিন্তু অনেক সুন্দর করে সাজাইতে পারে, গুছাইতে পারে, তাই না? এই যে দেখেন অনেক সুন্দর করে এখন। আর রুমের ভিতরে কিন্তু আমি ভিডিওতে দেখছি, আমি আমার বাবার বাড়িতে, এটা আমার বাবার বাড়ির ঘর, কিন্তু আমার বোনে থাকে, আমার বোনে থাকে আর কি। তাই বোনে ঢাকায় ছিল, তাই শ্বশুর বাড়িতে ও যায় নাই, বলতে শ্বশুর বাড়িতে ঘর এরকম কাঁচা, এটা হলো টিনের ঘর, শ্বশুর বাড়ির টিনের ঘর, তাই এই জন্য আর ভালো লাগে না। আর সেজন্য বলতেছে যে বাবার বাড়িতে থাকবো। তাই এই যে বাবার বাড়িতে এখন আমার বাবা এই ঘরটা তুলে দিচ্ছে। তাই দেখেন কত সুন্দর লাগে, আমার বোনে কত সুন্দর করে সাজায় গোছায় রাখছে, তাই না? দেখেন শহরের থেকে কি কিছু কম আছে বলেন তো? দুই পাশে গল্লি দিয়া দুই পাশে দুটা করে চারটা রুম, সেই সুন্দর। এই তো সবাই মিলে দেখেন সাজুগুজু করতেছে, সবাই মিলে বলতে দুইজনে মিলে সাজুগুজু করতেছে।
আর এই তো কেমন লাগলো ভিডিওটা বলেন তো আমার বন্ধুরা। বন্ধুরা সবাই বলেন যে ভিডিওটা কেমন লাগবে। আসলে আমার সরাসরি তো আর বলতে পারবেন না, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটা। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তাই এই রুমগুলা কিন্তু টাইলস বসায় নেয় এমনিতেই, আর ওরা রিক্সিন বসায় নিছে সাদামাটা আর কি। যাই হোক, তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদামাটা হলেও অনেক সুন্দর। আর এই ভিডিওগুলো আমার মেয়ে করে আনছে, আমি তো যেহেতু যাইনি, আমার বোনের বাড়িতেও যাইনি, বাবার বাড়িতেও যাইনি। এই ভিডিওগুলো আমার মেয়ে ওইখান থেকে ভিডিও করে নিয়ে আসছে। আমি কিন্তু একটা ভিডিওতে বলেছি যে আমার মেয়ে বেড়াইতে গিয়েছিল নানা বাড়িতে। তা নানা বাড়ি আর খালার বাড়ি এক পাশাপাশি। যাই হোক, আর ভিডিওটা একটু লং বড়, মানে একটু বড়, তাই সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আর আসলে একটা কথা না বললেই নয়, আমি যেহেতু গ্রামে বেড়াইতে আসছি তাই দেখা গেছে যে সবার ভিডিও ঠিকমতো নিয়মিতভাবে চাইতে পারি না, তাই আর আমিও নিয়মিতভাবে ভিডিওগুলো দিতে পারতেছি না, ঠিকমতো ভিডিও আমিও দিয়ে ছাড়তে পারতেছি না। তাই আমার বন্ধুরা সবাই অপেক্ষায় থাকবেন, আমি কিন্তু আপনাদের ভিডিও আমি দেখে দিব, আর আপনারাও দেখে দিবেন আমার ভিডিও। আর এই যে দেখেন আমার বোনে হাঁস রান্না করেছে, হাঁস রান্না করেছে কিন্তু আর রোস্ট পোলাও কিছু করে নাই। আমার মেয়ে বা ওরা সবাই বলতেছে যে না আজকে আমরা রোস্ট পোলাও খাবো না, সাদামাটা রান্না করো। তাই এরা রাধা হাঁস রান্না করেছে। তারপরে এটা হলো করলা ভাজি, কী ছিল খাবারের মেনু, করলা ভাজি ছিল। আর দেখেন চারটা কলস কিভাবে সাজায় রাখছে, দেখতে অনেক সুন্দর লাগছে তাই না? কেমন লাগছে বলেন বন্ধুরা? চারটা কলস সেই সুন্দর। আর গ্রামের বাড়ি এই জিনিসগুলোই বেশি দেখা যায়। আর এই যে রুমের গল্লিটা দিয়েও হাঁটতে খুব সুন্দরই দেখা যায়। আর কি পায়েস সাজায় রাখছে, দুইটা পিরিজে পায়েস সাজাইছে, পায়েস খাবে। মনে হয় গুড় দিয়ে রান্না করছে পায়েসটা, যেহেতু লাল দেখা যাচ্ছে তাহলে মনে হয় গুড় দিয়ে রান্না করছে পায়েসটা।
আর এটা হলো ইলিশ মাছের ভর্তা। আমাকে ওরা খেয়ে এসে বলছে যে ইলিশ মাছের ভর্তা বানাইছে। আর এটা হলো করলা ভাজি, সেই স্বাদ। আমি কিন্তু খাইনি, আমি না খাই বলতেছি সেই স্বাদ, যেহেতু যারা খেয়েছে তারা বলেছে, তাই সেজন্য আমিও বললাম। আর এই হলো বেগুন ভাজা, ডাল, ভাত, আর হলো মাছ, মাছ তো না, হাঁসের মাংস। এখন সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছে। একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। আজকে আমি ঠিকই বয়েস দিচ্ছি, বয়েস যে মনে হইতেছে আমার কথা খুঁজে পাচ্ছে না, কথাগুলো সব হারিয়ে ফেলেছি, কোথায় হারিয়ে ফেলেছি আমি নিজেও বলতে পারি না, তাই এর জন্য মনে হচ্ছে কথা খুঁজে পাচ্ছি না। তাই এই তো এখন সবাই খাওয়া দাওয়া শেষ, এখন ওরা সবাই চলে আসছে বলতে মানে রাস্তায়, বাসার থেকে বিদায় নিয়ে বেড়ানো শেষ, তাই চলে আসছে। এখন আমাদের বাড়ির সামনে যে রোডগুলা, তাই ওই রোডে মেন রাস্তায় এসে দাঁড়ায় রয়েছে, যেমন এক এক করে সবাই বাসা থেকে বের হইতেছে, তাই সেজন্য। আর এই তো আমার বোনের ছেলে দুষ্টামি করতেছে, সবাই মিলে একসাথে রাস্তায় এসে রোডের উপরে দাঁড়িয়ে থাকছে। এটা হলো আমাদের বাবার বাড়িতে ঢুকতে মেন রাস্তাটা, মেন রাস্তা থেকে বাড়িতে ঢুকতে হয়। তাই আমার মাও দাঁড়িয়ে থাকছে সবাই একসাথে এসে, আর ওরা পিছন থেকে আসতেছে। আর আমার মেয়ে ভিডিও করতেছে, দেখতেছেন? হ্যাঁ, আমার মেয়ে ভিডিও করতেছে। এখন এই তো বাড়ি থেকে সবাই এসে পড়েছে। আর পাশ আমাদের চারপাশটা কেমন লাগলো তাই কমেন্টের মাধ্যমে বন্ধুরা জানিয়ে দিবেন, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।